আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। অষ্টম অধ্যায়ে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের এটি চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে আলোচনা করব একশত উননব্বই থেকে একশত একানব্বই পৃষ্ঠা নিয়ে এবং যে সকল প্রশ্ন বা সমস্যা রয়েছে তার সমাধান আমরা এই টিউটোরিয়ালে পেয়ে যাব। তো শুরু করছি একশো উননব্বই পৃষ্ঠা থেকে। এখানে আমরা প্রথমে জানব কোণকের আয়তন। গত টিউটোরিয়ালগুলোতে আমরা কোণকের ক্ষেত্রফল সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করেছি। আজকে আমরা জানব কোণকের আয়তন সম্পর্কে। তোমরা ইতোমধ্যে কাগজ কেটে কোণক তৈরি করা শিখেছ এবং পূর্বের শ্রেণীগুলোতে সিলিন্ডার সম্পর্কে বিস্তারিত জেনেছ। আমরা অষ্টম শ্রেণীতে সিলিন্ডার সম্পর্কে জেনেছি। চলো হাতে কলমে আরও কিছু কাজ করি। দলগত কাজ রয়েছে একটি। দলগত কাজ হচ্ছে শক্ত কাগজ বা কার্ডবোর্ড ব্যবহার করে অথবা খুব সহজে বাঁকানো যায় এমন প্লাস্টিক বোর্ড দ্বারা একটি সিলিন্ডার ও একটি কোণক এমনভাবে তৈরি করো যাতে উভয়ের ভূমি ও উভয়ের উচ্চতা সমান বা একই হয়। অর্থাৎ আমাদের দুটি বস্তু তৈরি করতে হবে, একটা সিলিন্ডার আর একটা হচ্ছে কোণক। আর এগুলোর শর্ত হচ্ছে সিলিন্ডারের উচ্চতা এবং কোণকের উচ্চতা যেন একই হয়, আর সিলিন্ডারের যে ব্যাসার্ধ আর কোণক, সিলিন্ডারের যে ব্যাস আর কোণকের যে ব্যাস, কোণকের নিচের দিকে যে একটা বৃত্ত তৈরি হয়, এই উভয়ের ব্যাস বা ব্যাসার্ধ যেন সমান থাকে। সিলিন্ডারের নিচের ভূমি বা তলা কার্ডবোর্ড দ্বারা বন্ধ করে দাও, মানে সিলিন্ডারের দুই পাশে ফাঁকা রাখা যাবে না, এক পাশে কাঠ বা যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। উপরের ভূমি বা তল ঢাকনা খালি রাখো যাতে সিলিন্ডারের মাঝে কিছু কিছু কোনো কিছু রাখা যায়। অর্থাৎ সিলিন্ডারের দুই পাশে ফাঁকা রাখা যাবে না, এক পাশে ফাঁকা রাখতে হবে আর এক পাশে আটকে দিতে হবে। ফাঁকা পাশ দিয়ে যেন সিলিন্ডারের ভিতরে কিছু প্রবেশ করানো যায়। আবার কোণকের ভূমিও খালি রাখো যাতে কোণকের মধ্যে কোনো কিছু রাখা যায়। তো আমরা মোটা কাগজ দিয়ে দুটি, একটা সিলিন্ডার এবং একটি কোণক তৈরি করব, আর কোণকে সিলিন্ডারের এক পাশে আটকিয়ে দেব। আর এটা এমনভাবে তৈরি করতে হবে যেন সিলিন্ডারের উচ্চতা আর কোণকের উচ্চতা সমান হয় এবং ভূমি, উভয়ের ভূমি যেন সমান থাকে। এটা খেয়াল করে আমাদের একটা কোণক এবং একটি সিলিন্ডার তৈরি করতে হবে। তারপরে চলে যাচ্ছি একশত নব্বই পৃষ্ঠাতে। এখানে আমরা তিনটা চিত্র দেখতে পাচ্ছি। এটি হচ্ছে একটা সিলিন্ডার, এটার উচ্চতা এইচ আর এটার ভূমির ব্যাসার্ধ আর। আমরা যে কোণকটা তৈরি করব সেটার উচ্চতাও এইচ থাকবে, মানে দুইটার উচ্চতা সমান, আর এটার ভূমির ব্যাসার্ধও থাকবে আর। আর এখানে হেলানো যে উচ্চতাটা সেটা হচ্ছে এল দ্বারা চিহ্নিত করা হয়েছে। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি, এই সিলিন্ডারের ভিতরে কোণকটাকে রাখা হয়েছে। এতে করে যা হবে, এই দুইটার উচ্চতা সমান থাকবে এবং নিচের ভূমির সাথে সিলিন্ডারের যে ভূমি বা নিচের তলার সাথে কোণকের ভূমিটা একদম মিশে যাবে, মিশে একাকার হয়ে যাবে, এরকম একটি চিত্র তৈরি হবে। তোমার নির্মিত কোণক বা সিলিন্ডার সঠিকভাবে নির্মিত হয়েছে কিনা তা বোঝার জন্য শেষের চিত্রের মতো কোণকটিকে যে আমাদের চিত্রটা ঠিক হয়েছে কিনা, ঠিকভাবে তৈরি হবে তখনই বুঝবো যখন আমরা একটার ভিতর আর একটা রাখলে এরকম তৈরি হবে আর কি। আর যদি এরকম না হয় তাহলে সংশোধন করে নিয়ে আবার নতুন করে তৈরি করতে হবে। আমাদের অপেক্ষার পালা শেষ, চলো এখন মজার মূল পর্বে যাই। এখানে যে এতগুলো পড়া আছে এর মূল কথা হচ্ছে, আমি বলে দিচ্ছি, সিলিন্ডার, আমাদের যে সিলিন্ডার আছে এই সিলিন্ডারটা আমরা পূর্ণ করব। কোণকের ভিতরে আমরা যে কোনো কিছু রাখতে পারি। কোণকের ভিতরে আমরা চাল, ডাল, পানি, বালি, চিনি এই জাতীয় কিছু দ্বারা কোণকটা পূর্ণ করব। পূর্ণ করে আমরা সিলিন্ডারের ভিতরে ঢেলে নেব। এইভাবে যখন আমরা তিনবার, অর্থাৎ কোণক থেকে তিনবার যখন সিলিন্ডারের ভিতরে ঢেলে নেব, তখন আমরা দেখব যে সিলিন্ডারটি একদম পরিপূর্ণভাবে পূর্ণ হয়ে গেছে। তো সেখান থেকেই মূলত আমরা কোণকের যে আয়তনের সূত্র, সেই সূত্রটা আমরা পেয়ে যাব। এখানে আমরা চাইলে তরল পানি বা অন্য কিছু রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাগজ দ্বারা ওই সিলিন্ডার বা কোণকটা তৈরি করা যাবে না, বা তৈরি করলেও সেখানে পানি নিরোধক পলিথিন ব্যাগ আমরা চতুর্দিকে আটকিয়ে তারপরে কিন্তু এরকম পূর্ণ করতে পারবো। তো এখানে যে আলোচনাটা আছে শিক্ষার্থীরা অবশ্যই তোমরা পড়ে নেবে, এবং আমি সেটার সংক্ষেপে বলে দিচ্ছি বা সারমর্ম হচ্ছে, তিন কণক তরল পদার্থ বা যে কোনো পদার্থ যখন সিলিন্ডারের ভিতরে রাখা হবে একবার, দুইবার, তিনবার এরকম পূর্ণ করে, তখন পূর্ণ সিলিন্ডারটা সিলিন্ডারটা একদম পরিপূর্ণ হয়ে যাবে। তো আমরা সেখান থেকেই মূলত কোণকের যে আয়তনের সূত্র সেটা পাবো। তো সুতরাং তিনটি কোণকের আয়তন সমান একটি সিলিন্ডারের আয়তন, এই লাইনটা আমাদের গুরুত্বপূর্ণ। তিনটি কোণক, তিনটি কোণক পূর্ণ করলে, তিনটি কোণক পূর্ণ করার জন্য যে পরিমাণ দ্রব্য সামগ্রী লাগবে সেই পরিমাণ দ্রব্য সামগ্রী দ্বারা একটি সিলিন্ডার পূর্ণ হবে। আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে আয়তন, সিলিন্ডারের যে আয়তনের সূত্র আমরা জেনেছি, সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন। আর সেখান থেকে আমরা তিনটি কোণকের আয়তন সমান হবে হচ্ছে একটি সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমাদের কোণক হচ্ছে একটা, একটি কোণকের আয়তন কত হবে, এই থ্রি আছে এ পাশে যা ভাগ হয়ে যাবে ওয়ান ভাগ three into pi r square h. এটাই হচ্ছে কোণকের আয়তনের সূত্র, one divided three into pi r square h ঘন একক।
তো আমরা এখানে সূত্রটা দেখে নিলাম। এই সূত্রের সাহায্যে মূলত আমাদের কোণকের আয়তন নির্ণয় করতে হবে। তো এখন আমরা এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি, এই সমস্যাটির সমাধান করে নেব। তোমার জন্মদিনে তোমার ছয়জন বন্ধুকে তুমি নিমন্ত্রণ করেছ। এখানে মূল যে কথাগুলো সেগুলো আমি লাল রং দ্বারা চিহ্নিত করেছি। ছয়জন বন্ধুকে নিমন্ত্রণ করা হয়েছে, আর সবাইকে ঘরে তৈরি কোণক আইসক্রিম খাওয়াতে চাচ্ছে আর কি। আইসক্রিমটির ভূমির ব্যাস হবে ছয় সেন্টিমিটার এবং উচ্চতা পনেরো সেন্টিমিটার। বন্ধুদের সাথে তোমার মা এবং তুমিও একটি করে আইসক্রিম খেতে চাও। তার মানে বন্ধু হচ্ছে ছয়জন, আর এখানে তোমার মা এবং তুমি, তাহলে মোট হচ্ছে আটজন সে মানুষ তো হচ্ছে আর কি। আমাদের আটটা আইসক্রিম লাগবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কে কে কোন আইসক্রিম খেয়েছো বা দেখেছো তারা চাইলে আমাদের সাথে তোমার মজার ঘটনা শেয়ার করতে পারো। আইসক্রিমটির ভূমির ব্যাস এবং উচ্চতা দেওয়া আছে। একটি করে আইসক্রিম খেতে চায় সবাই। তোমার মা বুঝতে পারছে না কতটুকু আইসক্রিম তৈরি করতে হবে, কি পরিমাণ আইসক্রিম তৈরি করতে হবে বলে তুমি হবে তুমি কি তোমার মাকে আগেই পরিমাপ করে দিতে পারো? অবশ্যই পারার কথা। আমরা যতটুকু অঙ্ক দেখেছি সেখান সেই ধারণা থেকেই কিন্তু আমরা এই অঙ্কের সমাধান করতে পারবো। তো শুরু করছি। মনে করি কোণক আকৃতির আইসক্রিমের উচ্চতা এইচ সমান পনেরো সেন্টিমিটার। পনেরো দেওয়াই আছে, শুধু আমরা এইচ চলকটা ব্যবহার করেছি, এজন্য এখানে আমরা মনে করি কথাটা লিখে নিলাম। এবং আইসক্রিমের ভূমির ব্যাসার্ধ, আইসক্রিমের যে ভূমি থাকবে বা কোণকের যে ভূমি থাকবে সেটার ব্যাসার্ধ ব্যাস দেওয়া আছে এখানে ছয় সেন্টিমিটার, আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ছয়কে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো থ্রি সেন্টিমিটার। প্রতিটি আইসক্রিমের জন্য একটি কোণকের আয়তনের সমপরিমাণ আইসক্রিম লাগবে। প্রতিটি আইসক্রিমের জন্য একটি কোণকের আয়তন যা হবে সেই সমপরিমাণ আইসক্রিম লাগবে। আমরা কোণকের আয়তনের সূত্র জানি, কোণক আকৃতি একটি আইসক্রিমের আয়তন সূত্র কি হবে সেটা আমরা লিখে নিলাম, one divided three into pi r square h. এই হচ্ছে সূত্র। এখন আমরা মান বসাবো। মান বসানোর আগে শিক্ষার্থীদেরকে একটা তথ্য জানাতে চাই, যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে পদার্পণ করবে, ভালো রেজাল্ট করার প্রত্যাশা করছো এবং সকল বিষয়ে পরিপূর্ণ প্রিপারেশনের জন্য তোমাদের কিন্তু ভালো মেন্টর দরকার। সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের ভালো প্রস্তুতি লাগবে। আর ভালো প্রস্তুতির জন্য তোমাদের কমেন্টস বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারো। চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারো। এখন এখানে আমরা মান বসাই। পায়ের মান three point one four one six, আর এর মান থ্রি, তার উপর স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে পনেরো। থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন আর পনেরো। এখন আমরা এই three point one four one six into nine into fifteen এগুলো গুণন দিয়ে আমরা থ্রি দ্বারা ভাগ দেব।
গুণন দিয়ে ভাগ করলে আমরা পাই একশো একচল্লিশ দশমিক তিন সাত দুই ঘন সেন্টিমিটার হবে। এটা হচ্ছে একটা আইসক্রিমের আয়তন। তো আমাদের কোণক আকৃতির আইসক্রিম লাগবে আটটি, তাহলে আটটি আইসক্রিমের আয়তন কত হবে? আট দ্বারা গুণন দিলেই বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি এগারোশো তিরিশ দশমিক নয় সাত ছয় ঘন সেন্টিমিটার। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দ্বারা যদি কারো উপকার হয় সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইব করে কিন্তু আমারও উপকার করতে পারো এবং পরবর্তী টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট দিয়ে যাবে। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।